যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছে, আমি মনে করি না যারা আছেন তারা ভালোই আছেন, তারা ভালোই করতেছে। আপনাদের জানাচ্ছি, আমি মনে করি যে যারা যারা আছেন তারা আমার কাছে কোনো কিছু না।
আমরা আমাদের বিপ্লবে কখনো হারিনি, দেরি হয়েছে কিন্তু আমাদের হারার ইতিহাস নাই। আমরা উনিশশো সাতচল্লিশ সালে হারি নাই, হারিয়েছি, কথা ঠিক কিনা?
হরিণ মার্কা আমরা পেয়েছি, তারা হরিণ প্রতীকে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
হাত পাখার সুবাতাস নারায়ণগঞ্জে বয়ে যাক, মানুষ শান্তিতে বসবাস করুক, দুর্নীতিমুক্ত দেশ গড়তে চাই আমরা সকলে মিলে।
দল আপনাকে মনোনয়ন দেয় নাই, কিন্তু জনগণের মনোনীত প্রার্থী হিসাবে আপনাকে আমরা প্রার্থী করতে চাই, আপনি না করতে পারবেন না। আমি মিথ্যা বললে ওনারা বলবে যে প্রতিবাদ করবে, আর সত্য বললে সত্য।
ব্যক্তিকে আমরা ভোট দেব, কোন মানুষকে ভোট দেব? আমি আপনাদেরকে কোরআন থেকে, হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেখুন, যে সমস্ত ব্যক্তিরা এই এই গুণে গুণান্বিত হবে তারা রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্যতা রাখে। তারা কি হওয়ার যোগ্যতা রাখে? তারা প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে, এমপি হওয়ার যোগ্যতা রাখে, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে, ওই মানুষটা মেম্বার হওয়ার যোগ্যতা রাখে। রাষ্ট্রপ্রধান হওয়ার, রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের প্রতিনিধি হওয়ার যোগ্যতা কোন কোন ব্যক্তি হতে পারবে কোরআন এবং হাদিস থেকে আমরা এক এক করে, শুধু সময় কম, আমি কয়েক মিনিট সময় আপনাদের থেকে আজকে চেয়ে নেব, যেহেতু আজকে আমাদের সমস্যা, সামনে যে বিশাল আমাদের কাজ আসছে, এটা আমানতদারিতার একটা বিষয়, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নিজেই বলেছেন, সামনে আলোচনা আসবে, এটা আমানত। এই আমানতকে অবশ্যই কি করতে হবে? সঠিক পাত্রে সেটাকে প্রয়োগ করতে হবে। এক নাম্বার গুণ হলো তাকওয়া এবং ক্ষুধাভীতি থাকবে যেই মানুষটার মধ্যে। খুব মনোযোগ। এক নাম্বার গুণ হলো যার ভিতরে তাকওয়া এবং ক্ষুধাভীতি, মানে আল্লাহ তাআলার ভয় যার অন্তরে আছে, ওই মানুষটাই একজন বড় নেতা হওয়ার যোগ্যতা রাখে। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বললেন, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী, তোমাদের মধ্যে সবচাইতে মর্যাদাবান ওই ব্যক্তি যিনি আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। যার মধ্যে আল্লাহ ভীতি আছে, ক্ষুধা ভীতি আছে, যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মানুষের দ্বারা কখনো দুর্নীতি করার কখনো সম্ভাবনা থাকে না। কথা কন না কেন? যার মধ্যে আল্লাহর ভয় আছে ওই মানুষটা চুরি করতে পারে না, ওই মানুষটা মানুষের মাল আত্মসাৎ করতে পারে না, জনগণের মাল চুরি করে লুট করে খেতে পারে না। জোরে বল ঠিক কিনা? এক নাম্বার গুণ কি? তাকওয়া, ক্ষুধা ভীতি, আল্লাহর ভয় যার মধ্যে আছে। দুই নাম্বার হলো যোগ্যতা এবং জ্ঞান থাকা, যোগ্যতা এবং জ্ঞান থাকা, যার মধ্যে রাষ্ট্র পরিচালনা করার, যার মধ্যে দেশ পরিচালনা করার, যার মধ্যে এলাকা পরিচালনা করার, থানা পরিচালনা করার যোগ্যতা আছে। আজকে আমাদের সমাজে কিন্তু অযোগ্য মানুষদেরকে কি করা হয়? ক্ষমতায় বসানো হয়। জোরে কোন ঠিক কিনা? এই অযোগ্য মানুষগুলাকে ক্ষমতায় বসানোর কারণে কিন্তু দেশ থেকে দেশের উন্নতি নেই। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে যোগ্য এবং প্রথম তো হলো ক্ষুধাভীরু, দ্বিতীয় নাম্বার হলো যোগ্যতা এবং যার কি আছে, দেশ পরিচালনার জ্ঞান আছে। ইউসুফ আলাইহিস সালাম দলিল, কোরআনের দলিল। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের আপনার কোষাগারের দায়িত্ব, মানে খাদ্যমন্ত্রী যখন তাকে বানানো হচ্ছে, তখন তিনি নিজে দাবি করেছিলেন, ক্বালা ইন্নী খাযাইনুল আরদ ইন্নী হাফিজুন আলীম। তিনি বলেছিলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম। তিনি বলেছিলেন, আমি রক্ষণাবেক্ষণে বিশ্বস্ত এবং এ বিষয়ে পূর্ণ জ্ঞান আমার আছে।
ও মুসলমান ভাই, দেখেন না, অযোগ্য, যার কোনো যোগ্যতা নাই, এমন ব্যক্তি যদি দাঁড়ায়, ও কি বিচার কার্য করবে বলেন? ওর দ্বারা কি সমাজের উপকার হবে? হায় হায়, আমরা অতীতে দেখছি গায়ক গায়িকা, নায়ক নায়িকা দিয়ে সংসদ ভরা ছিল, নর্তকী নাচানো হয়েছে, যেরকম ঠিক কিনা? আবার অযোগ্য, যার পড়াশোনা নাম মাত্র নেই, এমন ব্যক্তিও সংসদের মধ্যে দাঁড়ায়া বাংলা পড়তে গিয়া দাঁত ভাঙছে কয়েকটা। ওর দিয়ে আমাদের কি উপকার হবে সমাজে? কোরআন বলছে, হাদিস বলছে, যোগ্য, যোগ্যতা এবং যার জ্ঞান আছে সেই রাষ্ট্রের প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে। তিন নম্বর হল আমানতদারিতা, যার মধ্যে আছে আমানতদারিতা আছে এবং অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব না দেওয়া। মুসলমান ভাইয়ারা আমার, এটা কিন্তু আমার কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে সংঘটিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, কিন্তু তিনি আলোচনায় চালিয়ে যাচ্ছিলেন। এরপরে আলোচনা শেষ করে জিজ্ঞাসা করলেন, শোনো, আইনা রাহুস সাইলু আনিস সাআ, ওই ব্যক্তিকে যে ব্যক্তি প্রশ্ন করেছে কিয়ামত কবে হবে। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। ক্বালা হা আনা ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, ইযা যুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। রাসূল বলেন, শোনো, যখন আমানতকে নষ্ট করা হবে তখন ওই কিয়ামতের অপেক্ষা করো। কি নষ্ট করা হবে? জোরে বলেন, কি নষ্ট করা হবে? এবার বলেন, ভোট কিটা আমাদের জন্য আমানত কে আমানত না? আল্লাহ কোরআনের মধ্যে বলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শেষ করি। রাসূল বললেন, শোনো, যখন আমানতকে নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। এবার সাহাবী প্রশ্ন করলেন, কাইফা ইযাআতুহা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমানতটাকে কেমনে নষ্ট করা হয়? ক্বালা, রাসূল বল, ইযা গুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। রাসূল বললেন, যখন যখন অযোগ্য মানুষের হাতে আমানত দেওয়া হবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। তাহলে অযোগ্য মানুষের কাছে ক্ষমতা অর্পণ করা, অযোগ্য মানুষের কাছে ক্ষমতা অর্পণ করা, এটা হলো কিয়ামতের আলামত। জোরে কোন ঠিক কিনা? তাহলে এবার আসুন, এবার আসুন চার নাম্বার হলো যার মধ্যে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মতো গুণ থাকতে হবে। যার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার গুণ আছে, ওই মানুষটাই রাষ্ট্রের প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারা কিন্তু আমাদেরকে বুঝাইলেন, ওই মানুষটার কাছে তোমরা যারা আমানতদার, যারা আমানতকে রক্ষা করতে পারবে, দেশের আমানত রক্ষা করতে পারবে, দশের আমানত রক্ষা করতে পারবে, দশের টাকা পয়সা জনগণ আপনার দেশের ধনভাণ্ডার রক্ষা করতে পারবে, নিজে লুট করে খাবে না, আত্মীয় স্বজনকেও লুট করে খাওয়াবে না, বিদেশের মাটিতে সম্পদের পাহাড় পাচার করে, সম্পদ পাচার করে বিদেশের মাটিতে সম্পদের পাহাড় গড়বে না, ওই সমস্ত ব্যক্তির কাছে আমানত হলো নিরাপদ। জোরে কোন ঠিক কিনা? দেশ তাদের কাছে নিরাপদ। এবার আসুন পাঁচ নাম্বার গুণ, শারীরিক এবং মানসিক সক্ষমতা থাকতে হবে। এক একটা আয়াতের পিছনে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় আলোচনা করা দরকার, কিন্তু সুযোগ নাই, সময় কম। পাঁচ নাম্বার হলো শারীরিক এবং মানসিক সক্ষমতা থাকতে হবে। শারীরিক সক্ষমতাও লাগবে, মানসিক সক্ষমতাও লাগবে। পাগল ছাগল দিয়ে দেশ চালানো যায় না। বহু অতীতে দেখেছি এমন মদ খেয়ে মাতলামি করে, মদ খেয়ে মাতলামি হয়ে আপনার সেই স্টেজে দাঁড়িয়ে কথা বলে, কথা জড়তা সে কথা বলতে পারে না। এই সমস্ত পাগল ছাগল দিয়ে দেশ কোনোদিন সুষ্ঠুভাবে চলতে পারে না। মুসলমান ভাইয়ারা আমার, শারীরিক এবং মানসিক যোগ্যতা থাকতে হবে। আল্লাহ তাআলা যখন তালুত আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাঈলের বাদশা বানালেন, আল্লাহ তাআলা বনি ইসরাঈলদেরকে বললেন, শোনো, আমি তাকে নির্বাচন করছি দুইটা জিনিসের দিকে লক্ষ্য করে। ইন্নাল্লাহা আস্তাফা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য তাকে নির্বাচন করেছেন দুইটা জিনিস লক্ষ্য করে, বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, শারীরিক সক্ষমতা, শারীরিক দিক দিয়েও যেমন দেখতে সুঠাম দেহের অধিকারী, দুই নাম্বার হলো ইলিমের অধিকারী, দেশ পরিচালনার যোগ্যতা আছে। এরপরে কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। পরামর্শ ভিত্তিক কাজ করার যোগ্যতা থাকতে হবে। অনেক আছে স্বৈরাচার, জালেম নিজেকে নিজেই বড় মনে করেছে, নিজে যা বলেছে তাই, তার সাথে সঙ্গীরা যত বলেছে কোনো ভ্রুক্ষেপ নাই। নিজের দেশ পরিচালনা করার ক্ষেত্রে স্বৈরাচারীর ভূমিকা পালন করেছে, এমন নজির আমাদের বাংলাদেশে ছিল না, ছিল না। এবং দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুস্পষ্ট বলে দিলেন, শোনো, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযাল গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, নবী কি এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শাসক কে ছিলেন বলেন তো দেখি, বলেন না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি আপনার সাথী সঙ্গীকে নিয়ে পরামর্শ করেন, পরামর্শের ভিত্তিতে আপনি দেশ পরিচালনা করেন, পরামর্শ করে আপনি সব কাজ সমাধান করেন। ফাইদা আযামতা, আপনি যখন কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কার উপর তাওয়াক্কুল করেন? আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাইরা আমার, এই হলো ছয়টা গুণ। সাত নম্বর গুণ হলো কোমলতা এবং ধৈর্য। কি লাগবে? কোমলতা লাগবে, নম্র ভদ্র এবং নম্র ভদ্র কর্কশ কথায় মনে হয় এমন অবস্থা, মনে হয় বোমা ফুটতেছে না, এমন ব্যক্তি না। যেই ব্যক্তি কথা বলবে, যে ব্যক্তি কথা বলবে কোমলতা তার মধ্যে মাশাআল্লাহ, কথার মধ্যে মাধুর্যতা আছে, এমন ব্যক্তি মানুষকে কাছে আনতে পারে। রসুল বলেন ফাবিমা, আল্লাহ তাআলা বলেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি যদি নরম না হতেন তাহলে আপনার আশেপাশে যারা আছে, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন ওয়ালাউ কুনতা ফাজ্জাল গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যদি আপনি নরম না হতেন, কোমল না হতেন, আপনার সাথী সঙ্গীরা আপনার কাছে ভিড়ত না। সমাজে দেখবেন যেই মানুষটা যত নরম হয়, যত কোমল স্বভাবের হয়, যত নম্র হয়, ভদ্র হয়, এই মানুষটা সকলের কাছে তত বেশি প্রিয় হয়। কথা বলে, এটা একটা যোগ্যতা। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আমরা এই সমস্ত যোগ্যতাগুলো দেখে এরপরে আট নম্বর বলেই শেষ করছি, আর অনেক কথা বলা যাবে কোরআন হাদিস থেকে। আট নম্বর যোগ্যতা হলো দুনিয়ার লোভ তার মধ্যে না থাকবে।
আসতেছে সমাধান। দুনিয়ার লোভ যার মধ্যে না থাকবে, কি না থাকবে? দুনিয়ার লোভ যার মধ্যে না থাকবে, এই গুণগুলো যার মধ্যে আছে, আমরা কি করব তাকে? আচ্ছা, এখন আমাদের সভাপতি সাহেব যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নের জবাব সামনে আসছে, এই এখন এই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই তিন মিনিট কষ্ট হবে আপনাদের, দুই তিন মিনিট, কারণ এই আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? এটা একটা আমানতদারিতার বিষয়। প্রশ্ন হলো যে হুজুর, এতগুলো গুণ আপনি বললেন, এই গুণগুলো পাওয়াই তো বড় দুষ্কর, ঠিক কিনা? এটাই তো প্রশ্ন। দেখুন, ইসলামের একটা নীতি আছে। নীতি হলো মানুষকে বা মানুষ বড় ধরনের ক্ষতি থেকে বাঁচার জন্য কম ক্ষতিটা গ্রহণ করার নীতি ইসলাম দিয়েছে। বড় ক্ষতি থেকে বাঁচার জন্য কোন ক্ষতিটা গ্রহণ করবে? কম ক্ষতি যেটা গ্রহণ করছে। দেখুন, অনেকে কিন্তু মন মানসিকতা আছে, কয় আমি এত এরকম যোগ্য মানুষ পাওয়া যাবে না, ভোটও দিব না। না, এটা ইসলামের বিধান নয়। ভোট অবশ্যই দিতে হবে। ভোট কি করতে হবে? দিতে হবে। ভোট দিতে হবে অবশ্যই। তবে কাকে দিব? এবার আপনি নির্বাচন করেন, এবার খুঁজতে থাকেন। আমাদের এই চার নম্বর আসন ধরেন উদাহরণস্বরূপ, বা সারা বাংলাদেশের প্রায় তিনশো আসন, আপনি যেখানে গিয়ে ভোট দিবেন সেখানে গিয়ে সেই প্রার্থীদেরকে আপনি প্রার্থীগুলাকে সামনে রাখেন, কোরআনের ভিত্তিতে আপনি নজর দেন যে এই এই গুণগুলো কার মধ্যে আছে। যদি এই গুণগুলো যার মধ্যে থাকে, আল্লাহর দিকে তাকায়া মানুষকে সন্তুষ্টির জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনি একজন একটা ভোট আপনি নিজে দিয়ে নিচে বাঁচবেন, নিজে বাঁচবেন, অন্যকে বাঁচানোর জন্য নয়। আপনি আরেকজনকে ক্ষমতায় বসাইতে চাচ্ছেন, আপনার কি লাভ? কোনো লাভ নাই। আপনি নিজে বাঁচার জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা থেকে, প্রশ্ন আযাব থেকে বাঁচার জন্য আপনি ভোটটা কোথায় দিলেন? কেউ কি গিয়ে দেখছে ওখানে? কথা বলেন, ওটা তো নীরবে আপনি দিবেন, গোপনে দিবেন। সৎ, যোগ্য, কোরআন এবং হাদিসের ভিত্তিতে এই গুণগুলো যার মধ্যে আছে, এই গুণগুলো যদি সবগুলো একজন ব্যক্তির মধ্যে পাওয়া যায়, পাঁচ চোখ বন্ধ করে আপনি তাকে সিলটা দিয়ে দিবেন। এক নম্বর। দুই নম্বর কথা হলো, প্রশ্ন হল হুজুর এই গুণগুলো তো নাই, অনেকেই আছে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, জমিন দখলকারী, কত রিপোর্ট আছে ভাই। দোষে গুণে তো সবাই আছে, ঠিক না? দোষ গুণ সবারই আছে, আমার কি দোষ নাই? সবারই আছে। প্রশ্ন হলো তাহলে কেউ যোগ্যবান আমি দেখি না, কাকে দিব ভোট? এই ক্ষেত্রেও ইসলাম বলে আপনি ভোট দিবেন অবশ্যই। এখন নির্বাচন করবেন মন্দের ভালোকে।
বুঝেন নাই? মন্দের ভালো, সবাই মন্দ আপনার দরবারে, মানে আপনার চোখে সবাই কি অযোগ্য, খারাপ। কিন্তু এই খারাপগুলোর মধ্যেও কি কিছু গুণ বা কোনো দিক থেকে কি কেউ ভালো নাই? কোন দিক থেকে কি কেউ ভালো নাই? হ্যাঁ, এই কোন দিক থেকে মন্দের ভালো যে ইসলাম বলে, এই মন্দের ভালোকে গ্রহণ করে তুমি শিলটা এখানেই দেবে। সমস্যা কথা বুঝে আসছে? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমার ইমানি দায়িত্ব ছিল, যেহেতু সামনে নির্বাচন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, যেটা আমি একজন খতিব হিসাবে, আপনাদের এলাকার একজন নেতা হিসাবে আপনাদেরকে দিয়ে দেওয়া, এই কথাগুলো বলে দেওয়া, এটা আমার দায়িত্ব ছিল। সেই দায়িত্ব।